Hello everyone, welcome back to my channel MouTukai s vlogs-এ তোমাদের সবাইকে welcome. দেখো আবার একটা ছোটো রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজ বানাবো মাটন কষা, মানে খাসির মাংস, একদম নর্মালভাবে ঘরোয়াভাবে। তো এখানে মাটন নিয়ে নিয়েছি ওই 800-900 মতো। আর এখানে দেখো প্রেশার কুকারে আমি ওই মটনটা লবণ হলুদ মাখিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম, একটু সিদ্ধ হলে ভালো হবে। তো আর এখানে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো সব নিয়ে নিয়েছি যে সমস্ত লাগে। আর কড়াইতে বসিয়ে দিয়েছি সাদা তেল। তো ফার্স্ট আমি আলুগুলো ভেজে নিলাম, আর ওই সমস্ত মশলাগুলো কিন্তু আমি পেস্ট করে নিয়েছিলাম মিক্সি বারে। তো এখানে দেখো এবার সর্ষের তেল দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়েছি, আর ওই মিক্সি বার্লারে করে যে পেস্ট করে রেখেছিলাম না, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, সেটা আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কষাবো যতক্ষণ না এর গা থেকে তেলটা ছেড়ে আসবে। তো তারপরে কষানো হয়ে গেলে দেখো আমি জিরে গুঁড়ো, জিরেটা আলাদা বেটে রেখেছিলাম, এবার জিরেটা দিয়ে দেবো। আর এখানে তো মাংস আলাদা করে সেদ্ধ করাই ছিল, হাফ সেদ্ধ হলে কী বলো তো রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো যেহেতু মানে খাসির মাংস তো সেই কারণে, চিকেন হলে অতটা ইয়ে করতে হতো না। তো এখানে দেখো মশলা হয়ে গেছে রেডি। এবার আমি এখানে ওই মাংসগুলো দিয়ে দেবো, দিয়ে এবার ভালোভাবে কষাবো। আর তার মধ্যে আলুগুলোও দিয়ে দেবো, যেহেতু চিকেনগুলো একদম সিদ্ধ হয়ে গেছিলো প্রায় অনেকটাই। তো এখানে আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। আর আগে যেহেতু লবণ দিয়েছিলাম, তো এর মধ্যে এবার একটু স্বাদ অনুযায়ী লবণ দেবো, আর দেবো একটু গুঁড়ো লঙ্কা আর গোলমরিচের গুঁড়ো স্বাদ অনুযায়ী। তো ভালোভাবে কষাচ্ছি, দেখো ভালোভাবে না কষালে তো ভালোও লাগবে না। তো কষানোর পরে লাস্টে একটু দেবো গরম মশলার গুঁড়ো, আর একটু গোলমরিচ তো আগেই দিয়েছি গুঁড়ো। তো এই দেখো এখানে ভালোভাবে, আর আলুগুলো তো ভেজে রেখেছিলাম, তো সব কিছু প্রায় সেদ্ধ হয়ে গেছিলো, শুধু কষানোর কাছে। তো আমার কিন্তু প্রায় রেডি মাটন। তো এবার গরম গরম সার্ভ করে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা, ভালো থেকো। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।